নিয়েছি, এরপরে একটু হলুদ দিয়ে দিলাম। ডালের মধ্যে একটা টমেটো আর একটু আম দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছিলাম আমি, আমার পেঁয়াজ খেতে ভালোবাসি। তো এরপরে এর মধ্যে দিয়ে দেবো পানি। ডালটা ফুটে গেছে, এবার ডালে বাখার দেবো। আমাদের তো এখানে বাখার বলে, তোমাদের কি বলে আমি জানি না। কড়াতে তেল দিলাম, দিয়ে একে একে শুকনো ঝাল, কাঁচা ঝাল, কড়াটা দাও, রসুন দিলাম, রসুন থেতো করে দিলাম। অনেকে রসুন নাও খেতে পারো, এখানে পাঁচফোড়ন দিতে পারো, টেস্ট হবে। আমি পাঁচফোড়ন খাই না, তাই আমি দিইনি। ব্যাস, লবণ দিই, লবণ দেওয়াটা দেখাইনি। পুরো এমন করে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, অফ করে দিয়ে আমার ডাল কমপ্লিট।